আমার প্রিয় ছাত্রছাত্রী, আমি দীপান্বিতা ম্যাডাম, আমার ইউটিউব চ্যানেলে নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। আজকের ক্লাসটি ক্লাস টুয়েলভ তথা নিউ সিলেবাস টুয়েলভ বা থার্ড সেমিস্টার। আমি থার্ড সেমিস্টারের জন্য প্রত্যেকটা চ্যাপ্টার থেকে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ কোশ্চেন নির্বাচন করে তোমাদের সামনে আনবো বলেছিলাম। সেই অনুযায়ী তোমরা আমার চ্যানেলে গেলে ভিডিওস বা প্লেলিস্টের সমস্ত আগের ক্লাসগুলো পাবে। এর আগে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে প্রায় একশো মতো করে এমসিকিউ করে দেওয়া আছে, আশা করবো তোমরা দেখেছো। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দিও। সামনে পরীক্ষা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি থার্ড সেমিস্টারের জনসংখ্যা চ্যাপ্টার থেকে পঁচিশটি অতি গুরুত্বপূর্ণ এমসিকিউ। প্রথমে যেটা থাকবে সিম্পল বা বেসিক টাইপের এমসিকিউ, কে প্রথম ডেমোগ্রাফি শব্দটি ব্যবহার করেন? ডেমোগ্রাফি বা জনসংখ্যা তত্ত্ব এই কথাটি প্রথম ব্যবহার করেছিলেন এচিলি গাইলার্ড। এরপরে আমরা দুয়ের দাগের প্রশ্ন দেখব। এখানে তোমরা প্রশ্ন এবং অপশন আসার পরে যে সময়টা পাচ্ছ তাতে তোমরা ভেবে নাও যে কোন উত্তরটি সঠিক হবে, এবং তুমি যদি সঠিক উত্তর পারো তাহলে অবশ্যই এক নাম্বার বসাবে এবং এই পঁচিশ নাম্বারের মধ্যে কত পেলে আমাকে একটু জানিও কমেন্ট করে। এই যে বললাম জনবিজ্ঞান বা জনসংখ্যা তত্ত্ব বা ডেমোগ্রাফি, এর জনক কাকে বলা হয়? এর জনক বলা হয়, শব্দটি প্রথম ব্যবহার করেন এচিলি গাইলার্ড, কিন্তু জনক বলা হয় জন গ্রান্টকে। তিন নম্বর কোশ্চেন, জিওগ্রাফি অফ পপুলেশন গ্রন্থের লেখক কে? এই গ্রন্থটির লেখক বিজু গার্নিয়ার। পৃথিবীর সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ কোনটি? এখানে মঙ্গোলিয়া, জার্মানি, জাপান, রাশিয়া আছে। সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ হচ্ছে মঙ্গোলিয়া। এই যে মঙ্গোলিয়ার ম্যাপ, মধ্য এশিয়ায় চীনের ঠিক উপরে মঙ্গোলিয়া। এই মঙ্গোলিয়াতে তৃণভূমি যেমন স্টেপ রয়েছে, মরুভূমি, মঙ্গোলিয়া মরুভূমি রয়েছে, আলতাই পর্বত রয়েছে। এই সমস্ত কারণে এখানে জনসংখ্যা বা জনঘনত্ব যদি বলি প্রতি বর্গ কিমিতে মাত্র দুজন। তাই পৃথিবীর সর্বনিম্ন জনঘনত্বপূর্ণ দেশ হচ্ছে মঙ্গোলিয়া। পাঁচে, অতীতের জনসংখ্যা বৃদ্ধির হার ও বর্তমান জনসংখ্যার প্রেক্ষিতে যখন ভবিষ্যতে জনসংখ্যার হিসাব করা হয়, এটা হচ্ছে জন অভিক্ষেপ। তোমরা স্ক্রিনে দেখতেই পাচ্ছ আমি একটা অভিক্ষেপের ছবি দিয়েছি। এতে অতীতকালের এবং মানে অতীতকালের সময় প্লাস এখনকার পুরো হিসাবটা একটা ছকের মাধ্যমে করে দেয়া থাকে, সেটা হচ্ছে জন অভিক্ষেপ।
পরের প্রশ্ন, প্রজননশীলতার অপর নাম কি? ফেকান্ডিটি হচ্ছে প্রজননশীলতার অপর নাম, অর্থাৎ সঠিক উত্তর ডি। সাতের দাগে পশুপালক যাযাবর গোষ্ঠীর পরিব্রাজনকে কি বলে? বলে ঋতুভিত্তিক পরিব্রাজন। আটের দাগে বয়লিঙ্গ পিরামিডের তলদেশ সংকীর্ণ হয় কোন ধরনের দেশে? আমরা বয়লিঙ্গ পিরামিডের কি একদিকে নারী একদিকে পুরুষ, এবং একদম তলা থেকে যে পিরামিডটা উঠতে থাকে জিরো থেকে চার, চার থেকে নয়, এই নিচের অংশটা মানে কম বয়সী শিশু, মানে মেয়ে বলো আর ছেলে বলো, তাদের সংখ্যা কম, এরকম দেখা যায় উন্নত দেশের বয়লিঙ্গ পিরামিডে। নয়, ভারতের সবুজ বিপ্লবের ফলে কোন ধরনের পরিব্রাজন সৃষ্টি হয়েছিল? ভারতের সবুজ বিপ্লবের ফলে যে কৃষিতে বিপ্লব এসেছিল তাতে মূলত উন্নত বীজ, সার, কীটনাশক এবং উন্নত যন্ত্রপাতির ব্যবহার বাড়ে। এই উন্নত যন্ত্রপাতির ব্যবহারের কারণে বহু কৃষক কিন্তু বেকার হয়ে পড়েন, মানে কাজ কমে যায়। যন্ত্র, একটা যন্ত্র অনেকগুলো মানুষের কাজ করে দিতে পারবে, তাই মানুষ গ্রাম থেকে শহরে পরিব্রাজন করে। দশে, জলবায়ু পরিবর্তনজনিত কারণে যে পরিব্রাজন ঘটে তাকে কি বলে? তাকে বলে বাস্তুতান্ত্রিক উদ্বাস্তু। এগারো, কোন দেশের অর্থনৈতিক উন্নতির জন্য সর্বাপেক্ষা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে কাম্য জনসংখ্যা। কাম্য দাগি জনঘনত্বের ধারণা, জনঘনত্ব একটি ত্রিমাত্রিক ধারণা। এরপরে শূন্যস্থান পূরণ করো। পৃথিবীর সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ, সর্বাধিক জনঘনত্বপূর্ণ দেশ হচ্ছে মোনাকো। মোনাকো হচ্ছে ইউরোপের একটি দেশ, ফ্রান্সের একদম ভূমধ্যসাগর লাগোয়া এবং ছোট্ট একটি দেশ। ছোট্ট দেশ, আমরা যে ভ্যাটিকান সিটির নাম জানি, ভ্যাটিকান সিটির পরেই এই দেশটির স্থান। এখানে জনঘনত্ব অনেক বেশি, সেটা হচ্ছে মোনাকো। সেন্সাস একটি ড্যাশ শব্দ, সেন্সাস একটি ল্যাটিন শব্দ। চলে যাব পরে, স্তম্ভ মেলাও। মেধা লাভ, যারা মেধা লাভ করছে সেখানে কি হচ্ছে অন্তর্মুখী পরিব্রাজন, মেধা প্রবাহ চলে যাচ্ছে অর্থাৎ বহির্মুখী। তোমরা দেখতেই পাচ্ছ বি যাচ্ছে একে, মেধা লাভ এ যাচ্ছে তিনে। অপশনগুলো একটু দেখে নাও। পরিব্রাজন হচ্ছে গমন, বিদেশের আশ্রয় প্রার্থনা করেন শরণার্থী, অর্থাৎ সি গেল চারে আর ডি গেল দুইয়ে, অর্থাৎ ডি হলো সঠিক উত্তর। ষোলো, সর্বাধিক জনবহুল মহাদেশ এশিয়া, জনবসতিহীন মহাদেশ অ্যান্টার্কটিকা, জনবিরলতম মহাদেশ সেটা হচ্ছে ওশিয়ানিয়া, সর্বাধিক জনসংখ্যা বৃদ্ধির হারযুক্ত মহাদেশ সেটা হচ্ছে আফ্রিকা। সঠিক উত্তর হচ্ছে অপশন এ। সতেরো, বিবৃতি ও কারণ ব্যাখ্যা। পরিব্রাজনের ফলে ব্রেন ড্রেন হয়, একদমই কর্মসংস্থান ও অধিক শ্রমমূল্যের আশায় মেধাবীরা উন্নত দেশে চলে যায়। হ্যাঁ, এখানে বিকল্পগুলো দেখে নাও। সঠিক উত্তর হচ্ছে সি এর টি, এ এবং আর এর মাধ্যমে এ কে সঠিকভাবে ব্যাখ্যা করা যায়।
সত্য মিথ্যা নির্বাচন। উন্নত দেশে যা ব্রেন গেন, উন্নয়নশীল দেশে তাই হলো ব্রেন ড্রেন। হ্যাঁ, জনসংখ্যা বৃদ্ধিতে পরিব্রাজনের কোনো ভূমিকা থাকে না, না থাকে। তাই সঠিক উত্তর এ সত্য, বি মিথ্যা। উনিশের দাগে ডায়াগ্রাম বা চার্ট ভিত্তিক নিচে বর্ণিত দেশগুলির মধ্যে যে দেশে অতি নিবিড় জনঘনত্ব দেখা যায় না, আমরা জানি চীনে দেখা যায় অতি নিবিড় জনঘনত্ব, ভারতে দেখা যায় এবং ফ্রান্সেও দেখা যায়, দেখা যায় না রাশিয়াতে। রাশিয়াতে যেখানে প্রতি বর্গকিমিতে আট থেকে দশ জন বসবাস করেন, সেখানে ফ্রান্সে বসবাস করেন একশো কুড়ি থেকে একশো পঁচিশ জন। তোমাদেরকে একটু ডেটাটা আমি জানিয়ে রাখলাম। আর চীন আর ভারতের কথা তো জানোই, ভারত বর্তমানে পৃথিবীর সবচেয়ে জনবহুল দেশ, আগে ছিল চীন, বর্তমানে ভারত প্রথম স্থান অধিকার করেছে। তাহলে যেখানে অতি নিবিড় জনঘনত্ব দেখা যায় না সেটা হচ্ছে রাশিয়া। দেখে নেবো সঠিক উত্তর। কুড়ির দাগে নিচের চিত্রের ঘণ্টাকৃতির পিরামিড সৃষ্টির কারণ কি? এখানে যে ঘণ্টাকৃতির পিরামিড সৃষ্টি হয়েছে তার কারণটা হচ্ছে দীর্ঘদিন ধরে জন্মহার এবং মৃত্যুহার দুটোই কম। দেখে নি সঠিক উত্তর হ্যাঁ। একুশে ঠিক ভুল নির্বাচন করো। আমেরিকা যুক্তরাষ্ট্রের জনসংখ্যা পিরামিড ঘণ্টা আকৃতির হ্যাঁ। ভারতের জনসংখ্যা পিরামিড আদর্শ পিরামিড না। কানাডার জনসংখ্যা পিরামিড সংকোচক আকৃতির না। পাকিস্তানের জনসংখ্যা পিরামিড ন্যাসপাতি আকৃতির না। তাহলে প্রথমেরটা সত্য, তারপরে এগুলো কিন্তু মিথ্যা, অর্থাৎ এক ঠিক, দুই তিন চার ভুল। সঠিক উত্তর এ। বাইশ, সঠিক ক্রমটি নির্ণয় করো। জনসংখ্যা অনুসারে মহাদেশগুলিকে বড় থেকে সাজাও, বড় থেকে ছোট হিসেবে সাজাও। এশিয়ার সবচেয়ে বেশি জনসংখ্যা আফ্রিকা, তারপরে ইউরোপ, তারপরে উত্তর আমেরিকা। সঠিক উত্তর এ। তেইশের দাগে জনঘনত্ব অনুসারে বসতি অঞ্চলগুলিকে অধিক ঘনত্ব থেকে কম ঘনত্বে সাজাও। এখানে তেইশের দাগে সঠিক উত্তর দক্ষিণ এশিয়া, দক্ষিণ আফ্রিকা, তুরস্ক, তারপরে সাহারা, অর্থাৎ বি সঠিক উত্তর। চব্বিশে তোমাদেরকে একটা প্যারাগ্রাফ দেওয়া আছে, সেখান থেকে কোশ্চেন, কোশ্চেনগুলো দেখে নাও। মেধা প্রবাহ দেখা যায় কোন ক্ষেত্রে? মেধা প্রবাহ দেখা যায় অনুন্নত থেকে উন্নত দেশে, অর্থাৎ বি সঠিক উত্তর। লাস্ট কোশ্চেন, মেধা প্রবাহের কারণ কি? মেধা প্রবাহের কারণ হচ্ছে কর্মক্ষম জনসংখ্যার কর্মসন্ধানে বহির্মুখী পরিব্রাজন, উন্নত চিকিৎসা, রাজনৈতিক আনুকূল্য, নির্ভরশীল জনসংখ্যার পরিমাণ হ্রাস পাওয়া। না, এগুলো নয়, প্রথমেরটি ঠিক, অর্থাৎ এ সঠিক উত্তর। তাহলে হয়ে গেল পঁচিশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন।
এখান থেকে এর ধারে কাছে যে প্রশ্নগুলো যাবে এরকম প্রশ্ন তোমাদেরকে করতে হবে, কিন্তু সবচেয়ে যেগুলো তোমাদের জন্য জানা গুরুত্বপূর্ণ সেই রকমই কোশ্চেনগুলো রেখেছি। যাই হোক, সবার পরীক্ষা ভালো হোক এই শুভ কামনা জানিয়ে আজকের ভিডিও শেষ করছি। যাওয়ার আগে বলবো, চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক করে রেখো। তোমাদের যেমন ক্লাসটি প্রয়োজন, তোমাদের বন্ধুদেরও একই রকম ভাবে প্রয়োজন, তাই তারাও যাতে প্র্যাকটিস করতে পারে অবশ্যই শেয়ার করে দিও। টাটা।